আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আমার আল্লাহ আছেন। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওরে দয়ার মাবুদ রে, ওরে দয়ার মাওলা রে, একা একা কেমনে দিব পারি ওই অকুল সাগরে। সাড়ে তিন হাত নৌকা লইয়া যাইতে হবে পারি দিয়া, মাঝি মাল্লা থাকবে না কেউ সঙ্গে রে। দয়ার মাবুদ রে, ওরে দয়ার মাওলা রে, একা একা কেমনে থাকবো ওই অন্ধকার কবরে। গজবাণী শুনে তোমার নৈরাশ হইয়া যায়, রহমবাণী শুনে আবার ফিরে ফিরে যায়।
আল্লাহ তুমি একটা লোককেও খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। এ আল্লাহ কে কি চায় তুমি সব চাইতে ভালো জানো আল্লাহ। এ আল্লাহ তোমার আশেক পাগলেরা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে। এ আল্লাহ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন থানা থেকে আল্লাহ তোমার পাগলেরা ছুটে আসছে, কত কষ্ট করে বৃষ্টি ভিজিয়ে এ আল্লাহ তোমাকে পাওয়ার জন্য আসছে। কেউ একদিনের জন্য, কেউ দুই দিনের জন্য, কেউ তিন দিনের জন্য লেসা নিয়ে করার জন্য আসছে। এ আল্লাহ তুমি সবাইকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ একজনকে খালি হাতে ফিরাইয়া দিও না। এ আল্লাহ অধিকাংশ মানুষগুলো দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। যার চোখের পানি তোমার কাছে ভালো লাগে আল্লাহ, ওই পানির উসিলে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ তুমি সবাইকে কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ যারা ভুল বুঝে দূরে সরে আছে আল্লাহ তুমি তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ যারা ভুল বুঝে দূরে সরে আছে তুমি তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ এই নেসারি তরিকাটা তুমি রক্ষা করো আল্লাহ। এ আল্লাহ এই নেসারিয়া তরিকার আল্লাহ ফায়েজ তাজু বরকত আমাদের উপরে বর্ষণ করো আল্লাহ। এ আল্লাহ আমি অযোগ্য আল্লাহ, আমি গুনাহগার, আমি নাদান। এ আল্লাহ আমার মতো পাপী, আমার মতো গুনাহগারের কেউ নেই। এ আল্লাহ এই পাগলদের সাথে তুমি আমারও কবুল করো আল্লাহ। এ আল্লাহ তোমার এই আশেক পাগলদের সাথে আমারও কবুল করো। এ আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল মঞ্জুর করে দাও। এ আল্লাহ তুমি সবাইকে কবুল মঞ্জুর করো, তোমার হুকুম নবীর তরিকা মতো চলার তৌফিক দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বসেন সবাই বসেন, তওবা নামা পড়েন।